হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলির সবচেয়ে গুরুত্বপূর্ণ মেম্বার যে, তাকে মেহেদি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ঈদের আগের দিন চাঁদ রাতের ভিডিও। আমার আপলোড দিতে দিতে একটু বেশ সময় লেগে গিয়েছে, যেহেতু বাড়িতে অনেক গরম, লোডশেডিংয়ের ঝামেলা, তারপরে আবার ঈদের সময় অনেক মানুষ, এর জন্য আসলে ভিডিও ওইভাবে ভয়েস দিতে পারছিলাম না। এই ভিডিওটাতে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমি ঢাকাতে বাসায় চলে এসেছি। তো ঈদের পরের দিন আবার আমার বাড়িতে বিয়ে ছিল, এর কারণে আত্মীয় স্বজনের আনাগোনা ছিল বেশ। তো যার কারণে আসলে আর কেউ ওইভাবে ঠিকমতো ভিডিওতে ভয়েস দিতে পারিনি, যার জন্য আমি ঈদের ভিডিওটা আপলোড দিতে পারিনি। ভিডিওটা আপলোড দিতে দিতে বেশ কিছুটা দেরি হয়ে গেল। তো এই যে আমার মেয়েকে মেহেদি দিয়ে দিচ্ছিল আমার ননদের মেয়ে। তো এদের মধ্যে যে যেমন ভাব তেমন কিন্তু আবার খুনসুটিও আছে। আর ওই তো রূপমাকে মেহেদি দেওয়া শেষ করে কিন্তু ও আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল। তো আমি বিয়ের দীর্ঘ বারো বছর পর কিন্তু হাতে মেহেদি লাগাচ্ছিলাম। তো মেহেদি দেওয়ার পরে আমি যখন আমার হাতটা আমার রূপমার বাবাকে দেখাচ্ছিলাম, তখন কিন্তু রূপমার বাবা বলেছিল যে বিয়ের পর প্রথম মেহেদি হাত দেখলাম, আসলে তাই। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর এই তো চোখের সামনে আমার ননদের মেয়ে দেখতে দেখতে কিন্তু খুব বড় হয়ে গিয়েছে, তো অনেকটাই বড় হয়ে গিয়েছে। ও এখন সুন্দর মেহেদি দিতে পারে। আর এটা হচ্ছে ঈদের দিন সকালে। তো এটা হচ্ছে আমাদের ছাদে ওঠার সিঁড়ি। তো ভাবলাম সকালে একটু, যেহেতু সূর্যটা ওঠেনি, তো বা তাই ভাবছিলাম যে একটু ছাদে যাই। বাড়িতে আসার পরে কিন্তু আমার ছাদে ওঠাই হয়নি রোদের ভয়ে আর গরমের ভয়ে। তো ঈদের দিন সকালে দেখলাম আসলে সূর্যটা ওইভাবে ওঠেনি, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে, তো খুব ভালো লাগতেছিল। যার কারণে আমি ভাবলাম যে একটু ছাদে গিয়ে ঘুরে আসি। তো ওই কারণে আমি ছাদে উঠেছিলাম। আর এই তো যে ছাদে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফুল গাছ, এই ফুল গাছগুলো কিন্তু লাগিয়েছে ওই যে আমার ননদের মেয়ে, আমার ওর নাম হচ্ছে মাইশা। একা একা বাড়িতে থাকে, স্কুলে যায়, পড়াশোনা করে, এইগুলো নিয়েই দিন কাটায়। তো আসলে বাচ্চারা এই বয়সে কিন্তু ফুল গাছ লাগাতে খুবই ভালোবাসে। তো একটা সময় ছিল যে ওই সময়টাতে আমরাও কিন্তু ফুল গাছ লাগাতে, বাগান করতে খুব ভালোবাসতাম। এই তো তারপরে কিন্তু আমি ছাদ থেকে নেমে এসেছি। তো ওই যে মাটির চুলায় কিন্তু ওইখানে আমাদের চুলার মানে মাটির চুলার রান্নাঘর, ওখানে আমার শাশুড়ি মা রান্না করতেছিল। ঈদের সকালে যে কমন রান্না হয় সেমাই পায়েস এগুলোই রান্না করতেছিল। আর ওই তো আমার মেয়ে বসে বসে ওর দাদুর সাথে গল্প করতেছিল। এই যে এখানে মা নুডলস করবে, এই জন্য নুডলস সিদ্ধ করে নিয়েছিল, সেমাই, চিনি, দুধ এগুলো সব রেডি করে নিয়েছিল। তো সকালের রান্নাটা বেশিরভাগই দেখা যায় মাই করে, ঈদের দিনে সকালের রান্নাটা মাই করে করে থাকে সবসময়ই।
এই তো পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছিল। তারপরে কিন্তু নুডলসটা করে নেওয়ার পরে গ্রামের যে ঐতিহ্যবাহী পিঠা, এটা অনেকেই চিনে, এটা এলোকেশি পিঠা। তো আমার ফুপু শাশুড়ি বানিয়ে দিয়েছিল। এটা কিন্তু আমার মেয়ে খুব খেতে খুবই পছন্দ করে, ওর বাবাও খুব পছন্দ করে। তো ওই খেতে পছন্দ করে এটা, এর জন্য মনে হয় আমার শাশুড়ি বলেছিল, তার জন্য আমার ছোট ফুপু শাশুড়ি যে উনি বানিয়ে নিয়ে এসেছিল। তো আর বানিয়ে নিয়ে আসার পরে আমার শাশুড়ি আর ভেজে কাউকে দেয়নি। তো আমরা যাওয়ার পরে ভাজবো ভাজবো করতে করতে আর মনে নেই, এটা করতে করতে ঈদের দিন সকালে আর কি ভাজা হয়েছে। তো এই পিঠাটা হয়তো অনেকেই খুব পছন্দ করে, কিন্তু এই পিঠাটা দেখলেই কেন জানি না আমার মেজাজটা খুবই খারাপ হয়ে যায়, খুবই বিরক্ত লাগে। আসলে আমি বলতে পারি না কেন জানি এটা হয়। তারপরে খাই না যে এমনটা না, খাই একটু একটু খাই, কিন্তু এই পিঠাটা দেখলেই আমার মেজাজটা খুবই গরম হয়ে যায়, খুবই বিরক্ত লাগে। তো এটা নিয়ে কিন্তু রূপমার বাবা মানে বলে যে, আমাকে বলে যে বড় লোক, এরকম কিছু কথা বলে আর কি, হাসি ঠাট্টা করে। তো এই তো মা কিন্তু একটা একটা করে সব পিঠাগুলো ভেজে নিচ্ছিল। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আজকে আমার চ্যানেলে নতুন, এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোনো অংশ কোথাও যদি কোনো অংশ ভালো লেগে থাকে তো চাইলে আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে পারেন। আর ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এতে যে সবগুলো পিঠা ভেজে নেওয়ার পরে কিন্তু মা আমাকে বলেছিল যে একটু উপর দিয়ে চিনি দিয়ে দাও, এখন গরম গরম আছে, তো চিনিটা দিলে ওই পিঠার গরমে চিনিগুলো গলে যাবে, যাতে করে আর চিনিগুলো নিচে নিচে পড়ে যাবে না, খেতে ভালো লাগবে। আর এই তো ওই যে আমাদের মেহেদি ম্যান যে আমাদেরকে চাঁদ রাতে আমাকে আমার মেয়েকে দিয়ে দিয়েছিল, ও কিন্তু মেহেদি দিয়েছিল না রাত্রে, তো আজকে সকালে বসে বসে ও মেহেদি দিচ্ছিল। ও প্রতি ঈদেই এটাই করে, ঈদের দিন সকালেও মেহেদি দেয়, যেহেতু ওর কোনো কাজ নেই ঈদের দিন সকালে, তো সেই জন্য ও বসে বসে মেহেদি দিচ্ছিল। তো বেশ ভালো মেহেদি দিতে পারে কিন্তু সে। তো ভাবছি তাকে একটা পার্লার দিয়ে দিব। ও কিন্তু ক্লাস এইটে পড়ে। তো ও আমার বাড়িতে গেলে একমাত্র সঙ্গী, যে আমার সাথে সব সময় থাকে, সব সময় আমার পেছন পেছন থাকে। তো আর এই তো এই যে নামাজে যাওয়ার আগ মুহূর্তে ঠিক আমাকে বিশ টাকা দিল আমার বাবা, মানে এটা আমার উকিল বাবা। ওকে আমি বলেছিলাম যে বাবা আমাকে সালামি দাও, তো তার জন্য পকেট থেকে বের করে বিশ টাকা আমাকে দিয়েছিল। তো এটা নিয়ে সবাই হাসাহাসি করছিল। ওকে আমি বলেছিলাম আব্বা আমাকে টাকা দাও, তো ওর জন্য বিশ টাকা দিয়েছিল। এই তো তারপরে কিন্তু এরা মিষ্টি মুখ করে নামাজে যাচ্ছিল, মানে আমার শ্বশুর বাবা, রুবামার বাবা। আর এই তো এটা কিন্তু আমার ভাস্তা, তো ওকে ও আমার উকিল বাবা। আসলে এটা জানি না অনেক এলাকাতে আছে কিনা, এটা আমাদের এলাকায় আছে। বিয়ের সময় আর কি উকিল দেওয়া হয়। হয়তো ওরা চলে যাওয়ার পরে কিন্তু এই যে দুপুরের রান্নাটা কিন্তু মা বসিয়ে দিয়েছে।
এখানে আলু ভাজি করবে। তো বিয়ের প্রথম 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 যখন ঈদ, তো ওই ঈদে মা আলু ভাজি করেছিল, মা গরুর মাংস রান্না করেছিল, পোলাও আর কিছু একটা রান্না করেছিল। তো আলু ভাজিটা খেতে আমার কাছে এত টেস্টি লেগেছিল, খুবই মজা লেগেছিল। তো তারপর থেকে আমি যতবারই এই রমজানের ঈদ আসে আমি কিন্তু মাকে প্রথমেই বলি যে মা আলু ভাজি করেন, কারণ ওনার ওই ঈদের দিনের যে আলু ভাজিটা ওটা আমার কাছে খেতে খুবই ভালো লেগেছিল। তো তারপর থেকে প্রতি ঈদেই আমি মাকে বলি আলু ভাজি করতে। তো আলু ভাজিটা করে নেওয়ার পরে কিন্তু এই যে এখানে মুরগির কোরমা রান্না করবে। তো মা আমাকে বলেছিল রান্না করতে, যে কোরমাটা তুমিই রান্না করো। তারপরে গরম বেশি, এর কারণে আর কি মানে মা চুলার পাড়ে ছিল, মাই রান্না করতেছিল। তো আমি বসে একটু ভিডিও নিয়ে নিলাম। প্রথমে কিন্তু মা তেলে পেঁয়াজ কুচি দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছিল, তারপরে মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছিল। তো তারপরে এটা মুরগি দিয়ে দিয়েছিল। এটা কিন্তু মার পালা মুরগি, দেশি মুরগি ছিল, তো সেটা দিয়ে কোরমা করা হচ্ছিল। আর এই তো গরুর মাংসটা কিন্তু রান্না হয়ে গেছিলো, ওটা আর দেখানো হয়নি, পোলাও রান্না করা হয়েছিল। আসলে সব রান্না দেশের বাড়িতে আসলে ওইভাবে কিন্তু গুছিয়ে ভিডিও করা যায় না, দেখা যায় এদিক যায় সেদিক যায়। আর এই তো এই যে সব রান্না হয়ে গেছিলো, দুপুরে আমরা খাবো, এটা দুপুরের আয়োজন ছিল। তো দুপুরে কিন্তু আমার শ্বশুর আমাদের সাথে খায়নি, ওনার আবার দাওয়াত ছিল। তো আমার বাড়ির কাছে আমার মেজর ফুপু শাশুড়ি, যে ওনাদের বাড়ি আমার বাড়ির পাশেই, তো ওনা উনি মারা গিয়েছে। তো ওনার বড় ছেলে আর মেজো ছেলে আমার শ্বশুর বাবাকে দাওয়াত করেছিল দুপুরে, যে ওনাদের সাথে খাওয়ার জন্য আবদার করেছিল, যেহেতু ফুপু নেই তো আবদারটা আমার শ্বশুর আসলে ফেলতে পারেনি, ওই জন্য উনি জোহরের নামাজ পড়ে দাওয়াত খাতে খেতে চলে গিয়েছিল। আর আমরা দুপুরে কিন্তু আমি, আমার ননদ, আমার শাশুড়ি, রুবামার বাবা আর রুবামা আর ওই যে মাইশা আমার ভাগ্নির কথা বললাম, ওরা তো আগে খেয়ে নিয়েছিল। তারপরে যে আমরা চারজন মিলে খাবো, এই জন্য আসলে টেবিলে খাবারটা সার্ভ করেছিলাম। তো আজকে আর ভিডিওটি বাড়াতে চাচ্ছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।